প্রিয় নেতাজি কবি শুভ্রা ঘোষ প্রিয় নেতাজি অনেক দিন ধরেই তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরেখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরক্ত দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল মা গাইতের বীর সুবাসের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থাম্মার চোখে থাকুন আচলির খুন এসবের মধ্যে বড় হুয়া আমিও কেমন একটা খুঁড়ির মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশও আমার একই ভোট তুমি পারতে না, দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ছাকড়ি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালো বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নৌ গোটা ভারতবর্ষের মনিকোটার হিরো যার আলোর শুদ্ধতা কালোকে সাধা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এনে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোদে দে এমনকি ছেলের নামকরণে শুধু হৃদয়ে যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরেই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে কত চকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকো জিতে আজ যখন খাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও তোমার আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখুন আসছেন পাশের বাড়ির মেশোমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলি রে উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা জল নদী হবে উত্তাল নৌকা বেশমাল পরান মাঝে হচ্ছে যাবে উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আরেকটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমারই চিঠি প্রণাম নিয়েও ভালো থেকো নেতাজি প্রণাম নিয়ে নমস্কার